এমনভাবে এমনভাবে ভিত্তিহীন মন্তব্য করে যেন মনে হয় তাদের মাথাতে আল্লাহ মগজ দেয়নি, তাদের মগজ হয়তো হাঁটুতে রয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু কুরবানিতে গরু কেন জবাই করবে, গরু কেন কুরবানি দিবে, এই গরু নিয়ে তাদের মাথা ব্যথা। যদি আমরা অন্য কারো ধর্মে আঘাত হানতাম, অন্য কোনো ধর্মকে যদি আমরা অপমান করতাম, ছোট করতাম, তাহলে আমরা নিজে গরু পালন করে অথবা বাজার থেকে কিনে এনে কুরবানি না দিয়ে অন্য কারো বাড়ি থেকে জোরপূর্বক আমরা ধরে নিয়ে এসে কুরবানি দিয়ে দিতাম, কিন্তু আমরা সেটা করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছরের ন্যায় এই বছরও কুরবানিকে কেন্দ্র করে অনেক রকমের উঁচু নিচু কথা, অনেক রকমের মন্তব্য। এক শ্রেণীর মানুষ আছে তারা এগুলো প্রতি বছর করেই থাকে। এইরকম প্রতি বছরই তাদের কারো মাথা ব্যথা, কারো পেট ব্যথা, কারো মুখে ব্যথা, কারো গায়ে জ্বলা। কুরবানিকে নিয়ে তাদের এত রকমের মন্তব্য। যারা কুরবানিকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকে তাদের শ্রেণী মূলত দুইটি রয়েছে। এক শ্রেণীর মানুষ আছে যারা আমভাবে সাধারণভাবে কুরবানির বিধানটাকে নিয়েই তাদের গা অনেক জ্বলে, শরীরটা অনেক ব্যথা করে, কুরবানির বিধানটাই তাদের পছন্দ হয় না। তারা বলে থাকে যে ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম তো প্রত্যেকটি প্রাণীকে নিরাপত্তা দেবে, তাহলে এমন একটি দিন নির্ধারণ করে কেন তাদেরকে ঢালাওভাবে জবাই করা হয়, তাদেরকে হত্যা করা হয়? এক কথায় তারা কুরবানিকে পশু হত্যা বলে এবং কুরবানির বিধানকে তারা একটা নিকৃষ্ট বিধান বলে থাকে। আর এক শ্রেণীর মানুষ আছে কুরবানির বিধানটাকে নিয়ে তারা সেরকম কিছু বলে না, কিন্তু কুরবানিতে গরু কেন জবাই করবে, গরু কেন কুরবানি দিবে, এই গরু নিয়ে তাদের মাথা ব্যথা। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে একটি ভিডিও আমি এখন ফেসবুকে পেলাম, সেটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
না একটা গরু কুরবানি দেওয়ার সম্পর্ক কি? কোরআনে কি কোথাও বলা আছে যে আজকের দিনে গরু কুরবানি দিতে হবে? কোথাও লেখা আছে? আমি জানি না, এই থাকে আপনারা নিশ্চয়ই
দেখেন দেখেন এই ব্যক্তি বলল যে কোরআনে কি কোথাও লেখা আছে যে গরু কুরবানি দিতে হবে? সম্মানিত উপস্থিতি, এখানে আপনাদেরকে আমি একটা স্ক্রিনশট দেখাতে চাই, সেটি দেখেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্ট বলেছে, বাহিমাতুল আনআম শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাবারক বলেছে বাহিমাতিল আনআম, আর বাহিমাতিল আনআমের ব্যাখ্যাতে কোনো ইখতিলাফ নাই, কোনো মতভেদ নাই। বাহিমাতিল আনআমের মধ্যে অন্তর্ভুক্ত হলো উট, ছাগল, ভেড়া, দুম্বা এবং গরু, স্পষ্ট। এছাড়াও সূরা আনআমের যদি কেউ একশত বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াতগুলো পড়ে তাহলে সে স্পষ্ট হয়ে যাবে, এখানে স্পষ্টভাবে গরুর কথা বলা হয়েছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু এরা পড়েও না, বুঝেও না, শুধু না বুঝে মন্তব্য করে। এমনভাবে এমনভাবে ভিত্তিহীন মন্তব্য করে যেন মনে হয় তাদের মাথাতে আল্লাহ মগজ দেয়নি, তাদের মগজ হয়তো হাঁটুতে রয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এরপর দেখেন সে কি বলে।
বলবেন। মিডল ইস্ট, যেখান থেকে ইসলাম ধর্মের উৎপত্তি বলা যায়, হজরত মুহম্মদের সময় বা যে সময় উৎপত্তি হয়েছে ইসলাম, সেই সময় মিডল ইস্টে কি গরু পাওয়া যেত? ওই সময় ওই এলাকায় গরু দেখা যেত? তাহলে গরু কুরবানির ব্যাপারটা কোথা থেকে আসলো?
এ ব্যক্তি এখানে বলল যে সেই সময় কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কি আরবে সেই সময় কি গরু পাওয়া যেত? সে মনে করছে সেই সময় হয়তো গরু পাওয়া যেত না, বা আরব দেশে হয়তো গরু পাওয়া যায় না। এক কথা তিনি বোঝাতে চাইছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো গরু কুরবানি দেননি, সেই সময় আরবে হয়তো গরু ছিল না বা এখনও সে নাই, এটা মনে করছে। কিন্তু দেখেন এখানে একটি আমি সুনান আবু দাউদের হাদিস পেশ করছি, সুনান আবু দাউদ সতেরোশো পঞ্চাশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিনে তার স্ত্রীদের পক্ষ থেকে তিনি একটি গরু, একটি গাভী কুরবানি করেছেন। স্পষ্ট হাদিস। তাহলে না বুঝে না জেনে শুধু শুধু একটা মন্তব্য করে দেওয়া এটা কোনোভাবে সাজে না। কোনো কিছু বলার আগে, কোনো কিছু বিষয়ে, কোনো বিষয়ে মন্তব্য করার আগে সে বিষয়ে পূর্ণ জ্ঞান অর্জন করা একান্ত জরুরি। কিন্তু কিছু মানুষ আছে সেগুলো তারা ভাবে না, আবেগে কথা বলে, তাদের বিবেক হয়তো কাজ করে না। আবেগ দিয়ে একটা কথা খেয়ালে এসেছে, সেটাই ভিডিও বানিয়ে ফেললো, প্রচার করে দিল, কিন্তু কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন।
ভারতবর্ষে এই গরু কুরবানিটা চালু করেছিল ঔরঙ্গজেব। তার কারণ কি সেটা আপনারাও জানেন। হিন্দু ধর্মের একটা সেক্টকে, মানে তার ধর্মীয় বিশ্বাসে আঘাত দেওয়ার জন্য শুরু হয়েছিল, তারপর থেকে চলছে।
এই ব্যক্তিটি গরু কুরবানি নিয়ে আরেকটি মন্তব্য করলো, সেটি হলো যে তিনি বলছেন যে মুসলমানরা গরু কুরবানির মাধ্যমে অন্য ধর্মকে ছোট করে, অন্য ধর্মকে আঘাত হানে। কিন্তু দেখেন মুসলমানরা কোনো ধর্মকে আঘাত হানে না, মুসলমানরা নিজেদের ধর্ম নিজেরাই পালন করে। কেননা আমাদের ধর্মে বলা হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমরা কাছে, আমাদের কাছে। আমরা কারো ধর্মে আঘাত করি না, কিন্তু আমরা নিজেরা নিজেদের ধর্মটাই পালন করি। যদি আমরা অন্য কারো ধর্মে আঘাত হানতাম, অন্য কোনো ধর্মকে যদি আমরা অপমান করতাম, ছোট করতাম, তাহলে আমরা নিজে গরু পালন করে অথবা বাজার থেকে কিনে এনে কোরবানি না দিয়ে অন্য কারো বাড়ি থেকে জোরপূর্বক আমরা ধরে নিয়ে এসে কোরবানি দিয়ে দিতাম, কিন্তু আমরা সেটা করি না। এখান থেকে স্পষ্ট প্রমাণ হয় যে আমরা কোনো ধর্মকে আঘাত করি না, কোনো ধর্মকে অপমান করি না, ছোট করি না, বরং আমরা নিজেদের ধর্মটা নিজেরাই নিজেদের মতো করে পালন করি।